এই পাথরটাতে সোনা রয়েছে।
और यहाँ का जो लोकल काजू है खाने में एकदम ऐसा मीठा सा है।
বিশাল বড় নন্দী, এটি শিব মন্দির। সুপ্রভাত বন্ধুরা, আজকে 15ই জানুয়ারি পৌষ সংক্রান্তির দিন 2024 সাল। আর আজকে আমাদের তৃতীয় এবং শেষ দিনের ভ্রমণ শুরু হলো। কালকে আমরা যে হোটেলে ছিলাম সে হোটেল ঠিক আমাদের এই পেছনে, একবার দেখিয়ে দিই। এই হলো হোটেলটি, হোটেল গ্র্যান্ড প্লাজা। এর সামনে একটা যশ এরকম কিছু একটা জুয়েলার্স আছে, আর কানাড়া ব্যাংকের পাশে প্লাস আরও একটা ব্যাংক আছে এখানে, MCC bank, এই দোকানটার ঠিক সামনে। হোটেলের রুম তো অলরেডি দেখিয়েছি। হোটেলের সকালের ব্রেকফাস্ট ঠিকঠাক, মানে খুব আহামরি কিছু নয়, খাওয়া যায় সেরকম। আর এই জায়গাটা ম্যাঙ্গালোর যে সেন্ট্রাল স্টেশন তার পাশে। এখানটা দেখছি বেশ জমজমাট বাজার। আমরা আর কিছুক্ষণের মধ্যে গাড়ি নিয়ে আবার বেরিয়ে যাব ম্যাঙ্গালোর ঘোরবার উদ্দেশ্যে। আর যেটা বলার বিষয়, যে এই জানুয়ারি মাসেও আমরা যেটা দেখছি ম্যাঙ্গালোরে খুবই গরম, এত গরম মানে ভাবা যায় না। এটা যদি গরমকাল হতো কিছু মনে করতাম না, তা কিন্তু এই শীতকালেও যে এত গরম হবে এটা আমরা ভাবতে পারিনি। মানে আমাদের বাচ্চাদের বিশেষ করে দেখছি রোদ্দুরের তাপে চামড়া পুড়ে গিয়ে লাল লাল হয়ে গেছে এরকম। এটা ভাবা যায় না যে এই সময়টায় কলকাতায় মানুষ শীতে ঠকঠক করে কাঁপছে, আর এখানটায় এত গরম দিনের বেলা। সকাল সন্ধ্যা ঠিক আছে, বেশ ঠান্ডা একটা হাওয়া দেয়, বেশ ভালো। আমরা গতকাল রাতে ডিনার করেছিলাম এখান থেকে একটু সামনে গিয়ে একটা দোকান থেকে। আর এখানটা আশেপাশে প্রচুর দোকান আছে, তাছাড়া বেশ বড় সড়ো বিল্ডিং, অফিস, হোটেল সমস্ত কিছুই আছে যা দেখছি। যাই হোক, আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়ি ম্যাঙ্গালোরের বাকি জায়গাগুলি ঘুরবার উদ্দেশ্যে। একটা ভালো জিনিস শুনলাম, এখানটা যে অটোগুলো আছে এটা ব্যাঙ্গালোরের মতো ওরকম ঝঞ্ঝাট করে না। এরা যা শুনেছি যে মিটারেই যায়, যে যেখানে যাবে মিটারের যে রেট আসে, মিটারে যত টাকা আসে এরা সেই রেটেই যায়। ব্যাঙ্গালোরের মতো করে না যে 2 কিলোমিটার যাবো 100 টাকা দাও, 150 টাকা দাও, এই সমস্ত ব্যাপারটা এরা করে না।
আজকে আমরা এই গাড়িটা বুক করেছি সারা দিনের জন্যে 3600 টাকা। আর আমরা প্রথমেই এসে গেছি একটা চার্চে। আমরা আমাদের সকালে দিন শুরু করছি সেন্ট অ্যালোসিয়াস চ্যাপেল, এই চার্চটা থেকে। এটা তৈরি হয়েছিল 1568 থেকে 91 সালের মধ্যে, মানে আজ থেকে প্রায় 500 বছর আগে এই চার্চটা তৈরি। এর ভেতরে সমস্ত রকম ফটোগ্রাফি অ্যালাউ নেই এবং কথা বলা যাবে না, ফলে আমি এর মধ্যে কোনো রকম ছবি তুলতে পারবো না। বাইরে যা আছে সেটা একটু দেখিয়ে দিই। এনার নাম অ্যান্টোনিও মোসেনি। ইনি এই পুরো চ্যাপেলটা পেইন্ট করেছিলেন, মানে ছবি এঁকেছিলেন 1899 থেকে 1901 সালের মধ্যে। এর ভেতরে আছে অসম্ভব সুন্দর, খুব সুন্দর সুন্দর ছবি, পুরো যীশুখ্রিস্টের জন্মের যত রকম তার জীবন কাহিনী, তার সমস্ত ছবিগুলি এখানে আছে। আর এত সুন্দর, মানে বসে অনেকক্ষণ ধরে দেখবার মতো, এত সুন্দর করে করেছে। আর এই জিনিসগুলো নাকি করেছিলেন ন্যাচারাল কালার দিয়ে, মানে তখন রং সেভাবে পাওয়া যেত না, সেই জন্যে ন্যাচারাল কালার দিয়ে এগুলো করেছিলেন। এখানে স্কুল কলেজ এগুলোও আছে, JVR block science and research. এখানে একটা মিউজিয়াম আছে, আমরা এবারে সেই মিউজিয়ামটায় যাব। এই মিউজিয়ামে যাওয়ার সময় সকাল 9টা থেকে বিকাল 5টা, লাঞ্চ ব্রেক 1টা থেকে 2টো। আর বড়দের জন্য টিকিট লাগবে 30 টাকা, বাচ্চাদের 10 টাকা। স্টুডেন্ট হলেও, এখানকার স্টুডেন্ট হলেও 10 টাকা। এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় নারকেল বা কোকোনাট বা নাট যা বলেন। এটা আফ্রিকার একটা দেশে এটা পাওয়া যায়। কত বড় তা হাত দিলে বুঝতে পারছি না, মানে এটা প্রায় 18 ইঞ্চি মতো লম্বা হবে। এটা ইলেকট্রিক্যাল টেলিগ্রাম, আগের কালের যে টেলিগ্রাম ছিল সেটা টক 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 করে মারত। এটা হলো দিক নির্দেশকের জন্যে যখন জাহাজে করে সবাই আসতো নাবিকরা ব্যবহার করতো এটা। এটা কম্পাস, মেরিন কম্পাস। পৃথিবীর বিভিন্ন দেশের পয়সা। হ্যাজাক এখন মিউজিয়ামে ঢুকে গেছে।
এগুলো তো আমরা ছোটোবেলায়ও ব্যবহার করেছি,
কিন্তু এরকমও
একটু অন্যরকম চেহারা, কিন্তু জিনিসটা একই। এটা করেছি, এটাকে করেছি, এটাও ইউজ করেছি, একই রকম কাচের শেপ ছিল।
এটা।
উত্তম কুমার আমলের টেলিফোন, যেগুলো এখন মিউজিয়ামে চলে গেছে। এটা কি? এখানে টেলিফোনের সঙ্গে ছবি টবি দেখা যেত নাকি? টাইপরাইটার। এটা এক রেডিও, এটা হলো গ্রামোফোন, গান হতো আগে এগুলোতে।
এখান দিয়ে মিউজিকের সাউন্ড বের হয়।
হ্যাঁ, এটা ঘুরতো, এটা ঘুরলে তারপরে এরপরে দিলে এটা থেকে সাউন্ড হতো। এটাও গ্রামোফোন।
টাচ কেন করলে পাপা?
ও সরি, এটাও গ্রামোফোন।
কিন্তু উপরে পার্টটা নেই,
এটা হলো রেডিও, কত বড় রেডিও দেখ, এত বড় রেডিও।
কিন্তু এটার উপরে পার্ট নেই।
হ্যাঁ, ওটার উপরে পার্ট নেই। এটাও রেডিও। ভাবতো একটা রেডিও এত বড়,
নিয়ে কি করে যেত এক জায়গায় থেকে?
না কোথাও নিয়ে যাওয়া যেত না তো। সিমেন্সের এটা,
হ্যাঁ, সিনান্সের মানে
এটা এটা টেপ রেকর্ডার, ফিতে দেওয়া, আকাই কোম্পানির। এটা গ্রামোফোন, শর্ট ওয়েভ সব এগুলো। আর তার সঙ্গে সাউন্ড সিস্টেমের জন্যেও বিভিন্ন রকম আছে, আগে থেকে প্রিসেট মিউজিক। ম্যাঙ্গালোরের প্রথম গাড়ি এটা। আরে বাবা, এটা কি তিমি মাছ, এত বড়, বাপ রে বাপ। তিমি মাছের হাড়, ছাগলের হাড়, হাতির মাথা, মঙ্কি, ওয়াইল্ড। এই পাথরটাতে সোনা রয়েছে, এই ছোট্ট, এখানে কাছে নেওয়া যাচ্ছে না। আমরা এই মিউজিয়ামটা এলাম। আপনারা যদি কখনো ম্যাঙ্গালোর আসেন অবশ্যই এই মিউজিয়ামটায় আসবেন। অনেক কিছু আছে এবং অনেক ডিটেলে আছে জিনিসগুলো। এই চার্চটার সামনেই রয়েছে, অবশ্যই এখানে আসবেন। আমরা এবার নেক্সট জায়গায় যাব। আমরা নেক্সট যাচ্ছি কুদ্রলি গোকর্ণা টেম্পল। এখানটা অনেকগুলো মন্দির আছে, তার সবগুলোতে যাব না, এটা সম্ভবত সবচেয়ে ভালো, যার ফলে এখানেই যাব।
প্রায় চেনা কান্ট্রিরই জিনিস ছিল।
এবারে আমরা এসেছি কুদ্রলি গোকর্ণা টেম্পলে। বেশ সুন্দর মন্দিরটা।
বিশাল বড় নন্দী, এটি শিব মন্দির। দক্ষিণ ভারতে প্রচুর শিব মন্দির আছে। এর ভেতরে যথারীতি ক্যামেরা অ্যালাউ থাকবে না, ফলে আমি এখান থেকেই দেখাচ্ছি। এরপরে এর ভেতরে গিয়ে আর ছবি তুলতে পারছি না। এই মন্দিরের ভেতরে লেখা আছে one caste one religion one god. সমাজের প্রতি এমন সুন্দর একটি বার্তা একটা মন্দির থেকে, যেটা সত্যিই খুবই ভালো। এমন যদি সবার ক্ষেত্রে এরকম ভাবনা হতো, তাহলে আমাদের দেশে আর ধর্ম নিয়ে যে হানাহানি তার কিছুই থাকতো না। মন্দির ঘুরে তারপর আমরা চলে এসেছি কাজু কেনবার জন্য। বলে রাখি, ইন্ডিয়ার 75% কাজু কিন্তু এই ম্যাঙ্গালোর থেকেই বিদেশে রপ্তানি হয়। আর পুরো কঙ্কন উপকূলের দেশের মধ্যে সবচেয়ে বেশি কাজু উৎপন্ন হয়। প্রায় 50 ধরনেরও বেশি কাজু হয়, 50টা কোয়ালিটিরও বেশি। তার কিছু কেনবার জন্য এখানে এসেছি। Quality dry fruit and nuts. গিয়ে দেখি এখানে কি কাজু আছে। তো এ যে কাজু আচ্ছা একটা জিনিস বলি, যেখানটা কাজুর বিভিন্ন রকম কোয়ালিটি যেটা বলছিলাম হয়, তার মধ্যে এগুলো গ্রেড হয়, যেমন W400, JH, এটা হলো ভাঙা কাজু, এরকম বিভিন্ন রকম গ্রেড হয়। তার মধ্যে যেটা যেমন ছোট তাই দাম কম হবে, একটু বড় আর একটু বড়, এটা অনেকটা বড়, এরকমভাবে দাম হবে। তো এর ক্ষেত্রে আছে 500 গ্রামের দাম
445,
445, তো এটা একটু ছোট সাইজের আছে। সেরকমভাবে আবার এটা যদি দেখা হয়, এটা কিন্তু অনেকটা বড় কাজু, এটা আছে হলো 725 টাকা 500, WW 180।
725,
এরকম গ্রেড হয়, যেগুলো আমাদের লোকাল যখন কাজু কিনি এগুলো থাকে না, এইভাবে হয়। এবং এটা যেমন আছে, এটা salted কাজু রোস্ট করে, এটা 595 টাকা।
salted
তো এরকম বিভিন্ন রকমের কাজু হয়
ये भी स्किन वाला विथ कवर।
With skin. अरे लोकल काजू ऐसा हुआ तो समझ में आता है ना, जो ऐसा थोड़ा
उससे थोड़ा इसका वो वाइटनेस थोड़ा कम रहता है।
वाइटनेस कम रहता है और
हाँ, और यहाँ का जो लोकल काजू वो खाने में एकदम ऐसा मीठा सा आएगा और खाने में थोड़ा सा एकदम लिक्विड जैसा होता है जी गर्म।
मीठा सा आएगा, स्टिकी स्टिकी। ओके,
इम्पोर्टेड काजू थोड़ा सा पाउडर टाइप में वो मुंह में बनता है।
দোকানটায় শুধুমাত্র ড্রাই ফ্রুট, এরকম অনেকগুলো দোকান আছে ম্যাঙ্গালোরে। আমরা একটাতে এসেছি। ये तो सॉल्टेड काजू है ना, मसाला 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 सारे मसाला।
हाँ जी, ड्राइड एंड सॉल्ट जी। मसाला में टोटल 5 वेराइटी है।
ओके, किसका लड्डू है?
ये ड्राई फ्रूट डिंग लड्डू, डिंग लड्डू, इसमें कोकोनट, गुड़ और ड्राई फ्रूट्स और बूंद रहता है गम,
ड्राई फ्रूट टिंग लड्डू। ओके ओके,
और ये सब बेसन का है, ये वाला।
पूरा ड्राई फ्रूट्स है सर। ये बेसन के लड्डू है, ये मेथी के लड्डू है और ड्राई फ्रूट्स
অ্যাকচুয়ালি ভালো খেতে এটা।
देखिए टेस्ट, 2 महीना रखेंगे तो भी खराब नहीं होगा।
খুব টেস্টি। ये गेहूं का है ना?
हाँ जी, गेहूं का आटा, गुड़ और
হুম।
আর দাদার জন্য কিছু দেবে?
घी और बाकी ड्राई फ्रूट्स और कुछ।
আমি তো এটা নিচ্ছি।
এবারে আমরা এসেছি দুপুরের খাবার উদ্দেশ্যে এই দোকানটায়। এর নাম গিরিমঞ্জাস। দোকানের নাম গিরিমঞ্জাস। এখানে ভালো মাছের ডিশগুলো এখানে ভালো হয় শুনেছি, অনেক পুরানো এই দোকান। গিয়ে দেখি কেমন। দোকানে যা দেখছি জবরদস্ত ভিড়। আরে বাপরে, এই দোকানে ভীষণ ভিড়, মানে খুবই যে জনপ্রিয় দোকান সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমার চারিদিকে দেখুন, এখানে সাদা ভাত আর তার সঙ্গে মাছ পাওয়া যায়। তবে এই মাছগুলো, এখানকার মাছগুলো তো অন্যরকম, যার ছবিটা আমি এখন পাশে দিয়ে দিচ্ছি। আর সাদা ভাত যেটা দেখছি সেদ্ধ ভাত আছে। এখন দেখা যাক জিনিসগুলো কেমন হয়। ওকে, এটা হলো প্রন গোল্ডেন ফ্রাই, দেখে খুব টেস্টি মনে হচ্ছে। এটা হলো আঞ্জাল, আঞ্জাল বা আঞ্জালি এরকম একটা ফিশ। আর প্রনগুলো, এটা প্রনগুলো বেশ সুন্দর করে ভাজা আর বেশ একটা স্পঞ্জি ভাব আছে, যার জন্য খুব সুন্দর লাগছে টেস্টটা, তাই না? স্টার্টারের জন্য দারুণ, খুবই ভালো। এখানে ভাতগুলো যা দেখছি, চালগুলো বড্ড বড়, বড্ড বড় বড় চাল। খেতে কেমন দেখা যাক। এত মোটা মোটা ভাত আমরা খাই না, কিন্তু খেতে ভালো।
আর এর সঙ্গে দিয়েছে বিভিন্ন রকমের ডাল, সাবুদানা না, এটা কি একটা ডাল এটা। ওভারঅল এনাদের এখানটার খাবার খুবই ভালো। আর যেটা দেখলাম যে ভাত যেগুলো হয়, আমাদের ওখানে যেমন ছোট ভাত হয়, এখানে অনেক বড়, কিন্তু খুব সফট, খেতেও ভালো। অল্প খেলেই দেখলাম পেট ভরে গেল। আর যেটা জানলাম এটা খেলে এই গরমের জন্য খুবই ভালো। আর এদের মাছের যে জিনিসগুলো বানিয়েছিলেন স্টার্টার বা কারি, সেগুলোও খুবই ভালো। ওভারঅল খুবই ভালো খেলাম। এই গত 3 দিনের দুপুরের যে খাবার খেয়েছি তার মধ্যে এটা সবচেয়ে সেরা, মাছ হোক বা অন্যান্য তরকারিগুলো হোক। আর এনাদের রান্না যেটা করেছে নারকেল তেলে রান্না। প্রথমে শুধু মাছ একটা খেতে গেলাম, নারকেল তেলের একটু গন্ধ আসছিল, তারপর লেবু দিয়ে নিলে সেই গন্ধটা আর আসেনি। বাকি খাবারগুলো নারকেল তেলে রান্না হলেও কোনো রকম গন্ধ বা অসুবিধা লাগেনি, যেটা একটা অসুবিধা হয় দক্ষিণ ভারতে এলে। ফলে এখানটায় সেরকম কোনো অসুবিধাও লাগেনি। ম্যাঙ্গালোরের ফিশ পোর্ট, যেখান থেকে সমস্ত মাছ লোড করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। ম্যাঙ্গালোর শহর নদীর অপর দিক থেকে এই বোটগুলো মাছ ধরে এনে তারপর এখানে রেখেছে, আবার দু একদিন পরে এখান থেকে বেরিয়ে যাবে। সিডি সিডি মাছ এ কাহা জায়গা মাছলি? কেরালা জায়গা। এত সুস্বাদু এদের আইসক্রিম, আমি আজ পর্যন্ত এত টেস্টি আইসক্রিম খাইনি। লাল জেলিফিশ লেগে গেছিল এবং সেটা হলে তাদের যন্ত্রণা হয়, তার জন্য যেটা করতে হয় তানিরভাবি বিচ, খুব সুন্দর এই বিচ।